দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আর রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আর আমরা দেখছিলাম এখানে, আর আমরা দেখছিলাম শাহাবুর ভাইকে গরুটি দেখছেন। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই ওই যে গরু কেনাকাটা করতেছি ভাই।
গরু কেনাকাটা চলতেছে দেখছিলাম এখানে বেশ সুন্দর।
দুবাই এক ভাই থাকে তো, ওনার বাসা হলো কিশোরগঞ্জ।
হ্যাঁ, কিশোরগঞ্জ।
কিছু টাকা পাঠাইছে তো এরকম রাতি শাহীওয়াল নেবে, ওই জন্য কেনাকাটা করতেছি ভাই।
আচ্ছা, রাত কেনাকাটা চলতেছে, আমরা দেখছিলাম পাকড়া শাহীওয়াল দেখাশোনা চলছে। কত বলছেন? কত
উনষাট বলছি,
কত চাই উনি?
দুই কম সত্তর।
দুই কম চুয়াত্তর, দুই কম চুয়াত্তর,
বাচ্চা লাভিও ভাই।
বাষট্টি, বাষট্টি। পাকড়া পাকড়া পাকড়া।
পাকড়া আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
একবারে কও পঞ্চাশ দিলে হবে ভাই? কত হবে একবারে?
আপনি একবারে কন, আমার কথা থাকবে না এটা।
একবার আপনি কন, একবারে কয়ে দেন কত দিবে?
নয় হাজার দাম, নয় হাজার দাম, নয় হাজার দাম।
একশো দাম দিলে হবে? হ্যাঁ, একান্ন দিলে হবে?
একান্ন,
হবে ভাই?
হবে হবে, ধরতে দাঁড়াও, বলে নিবার পাবো না, বেশি আতি না।
একান্ন হাজার।
এ বন্ধু বাহান্ন দিবা? দিলে দাও, যাও যাও, দাও দাও
আরে মেলা কম বাড়া আছে, এত কম বাড়া হয় নাকি? আমরা হলো ব্যাপারে, আমরাও ব্যাপারী।
দেখতে পা দেখতে পা দেখতে ভাই দে দে দে, সাড়ে বান্ন, হাত পাঁচশো টাকা দেবো, দে দে থাবা দে, দে থাবা দে।
স্যার আপনার সাড়ে দাম দাও
শাহিওয়ালার ষাড় ছিলাম এখানে, দামাদামি চলছে।
জোড়াটা পঁচানব্বই দিলে হবে ভাই? জোড়াটা পঁচানব্বই দিলে হবে?
পঁচানব্বই জোড়া বলছে, শাহি
ছিয়ানব্বই দিলে হবে?
ছিয়ানব্বই বলছে। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো।
একবারে দুটা দুটো একশো নিখুঁত।
শাহিওয়ালের বাচ্চা দাম দর চলছে, আমরা দেখছিলাম এখানে।
জোড়া
হাটের মধ্যে সেরা বাচ্চা।
হাটের মধ্যে সেরা।
দিলে দেন চাচা।
কত বলছেন? কত কত চাই উনি?
বিয়াল্লিশ, এবার ছেষট্টি।
ছেষট্টি,
চাচা
আপনি যেভাবে কইছেন আমি একবারে
না, আমিও বলছি তেতাল্লিশ।
তেতাল্লিশ,
চাচা দেব
বাবা আমার কিনা জিনিস দুটা গরু এক হাজার টাকা লাভ হলে
একবারে কয় দেন তো কত? এক এক জোড়াই কোন সমস্যা নাই, একবারে কোন না কোনো
দর করবে না, দর করলে দর করলে কেন দেবো?
না, ছাপ্পান্ন দেন আমার মনে হয় চাচা। চাচা চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ,
আচ্ছা বাবা, কম দাম নয় বেটা।
চুয়াল্লিশ।
আচ্ছা দিলে দিলে দে। হ্যাঁ তোমার দুটো দিচ্ছেন, দিলে দেন যান।
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। নাভি কম্বল অনেক সুন্দর জোড়া, জোড়া শাহিওয়ালের বাচ্চা।
আটত্রিশ দিলে হবে? আটত্রিশ,
কত বলছেন?
আটত্রিশ, বাহান্ন।
আটত্রিশ। কত চাই উনি? বাউান্ন। বয়স কেমন হবে?
বাবা এগুলা বয়স মনে করেন যে দশ মাস, দশ মাস সাড়ে নয় মাস।
দশ মাস, দশ মাস পর্যন্ত হবে।
দিয়েন ভাই। যা আছে তাই ভাই, যেটা আছে ওটাই বানি দেওয়া যাবে লয়। হ্যাঁ কত কত কত?
শাহীওয়াল জাতের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন? কত? নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কত বলছেন শাহাবুর ভাই?
পঁয়ষট্টি ভাই, পঁচাত্তর।
কত চাইছে উনি? আচ্ছা, যাবে কোথায় এগুলো?
ও ভাই কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ ভাই, ভাই প্রবাসে থাকে।
কিশোরগঞ্জ। আচ্ছা, আপনি তো আচ্ছা কেনাকাটায় তো সবসময় আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আছে ভাই, আছে আছে আছে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন এইট সিক্স টু সিক্স ওয়ান এইট থ্রি টু, এটা আমার ইমু ভাই।
হ্যাঁ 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 আচ্ছা
আর কন্ট্যাক্ট হচ্ছে zero one three double zero ওয়ান সেভেন ওয়ান three zero nine, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ চার নম্বর।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।